গত কিছুদিন থেকে গোটা বিশ্ব তোলপাড় যে বিষয়টা নিয়ে, তা হচ্ছে আমেরিকার চাপানোর শুল্ক প্রথমে পঁচিশ শতাংশ এবং পরবর্তীতে আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছে ভারতীয় পণ্যের উপর, এবং এই মুহূর্তে সেটা পঞ্চাশ শতাংশ এবং আজ অর্থাৎ সাতাশে অগাস্ট থেকে কিন্তু তা কিন্তু কার্যকর হতে চলেছে। এবং এই যে আমেরিকার চালানোর শুল্ক চাপালো ভারতীয় পণ্যের উপর, এর ফলে ভারত সরকারের পক্ষ থেকে কী করা হচ্ছে? এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প নানান বিবৃতি দিলে ভারত কিন্তু স্পষ্ট করেছে যে আমেরিকার শুল্ক চাপালেও ভারত কিন্তু কখনোই মাথা নত করবে না। আর ঠিক তারও কিন্তু প্রতিক্রিয়া দেখাচ্ছে উল্টো দিক থেকে চীনে, অর্থাৎ চীনে সাংহাই সম্মেলনে যেতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেইখানে আসতে পারেন কিন্তু রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফলে ভ্লাদিমির পুতিন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শি জিনপিংয়ের কিন্তু একটি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে, জানিয়ে কিন্তু শুরু হয়েছে নতুন করে জোর জল্পনা। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. পেহেলগাঁও, গত বাইশে এপ্রিল পেহেলগাঁওতে জঙ্গি হামলা চালায়, তার পাল্টা হিসেবে ভারত কিন্তু অপারেশন সিন্দুর চালায় পাকিস্তানে এবং নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়ে আসে। তারপর পাকিস্তান যখন পাল্টা প্রত্যাঘাতের চেষ্টা করে, তারপর পাকিস্তান বেশ কয়েকটি বিমান ঘাঁটি রীতিমতো উড়িয়ে দিয়ে আসে ভারতীয় সেনা। এবং তারপর থেকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে আগ বাড়িয়ে বলতে থাকেন যে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন এবং জানি কিন্তু ভারত সরকারের ওপরেও কিন্তু চাপ বাড়ছিল, চাপ বাড়ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেও। অনেকেই ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ টেনে বলেছিলেন যে ইন্দিরা গান্ধী মার্কিন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টকে মুখের উপর না বলতে পেরেছিলেন বা তিরস্কার করে তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী পারেননি। এরই ফলে কিন্তু দেখা গেলো এই অপারেশন সিন্দুর নিয়ে সংসদে অধিবেশন এবং অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্পষ্ট করলেন যে অপারেশন সিন্দুর থামানোর জন্য পাকিস্তান কোনো রাষ্ট্রের নায়ক, যদিও ডোনাল্ড ট্রাম্পের নাম নেননি, কোনো রাষ্ট্রের প্রধান তা কিন্তু যুদ্ধ থামানোর প্রস্তাব দেয়নি। পাকিস্তানের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছিল, যার ফলে কিন্তু ভারত যুদ্ধ থামে। এবং তারপরেই দেখা যায় যে আমেরিকার আরও পঁচিশ শতাংশ শুল্ক চাপায় ভারতের উপর। প্রথমে তারা যেটা বলেছে পঁচিশ শতাংশ, সেটা হচ্ছে যে ভারত যে রাশিয়া থেকে তেল আমদানি করে, যার ফলে রাশিয়ার অর্থনীতি মজবুত হচ্ছে, তার ফলে বলিয়ান হয়ে তারা ইউক্রেনে যুদ্ধ চালাচ্ছে, হত্যালীলা চালাচ্ছে, যার জন্য পঁচিশ শতাংশ। এবং নরেন্দ্র মোদীর সেই মন্তব্য সংসদে, তারপরে আরও পঁচিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে আমেরিকা। ঠিক তেমনই এই সমস্ত সামগ্রী, যেসব সামগ্রী অন্য দেশ থেকে পাওয়া, যেমন বস্ত্র, চামড়া, এই সমস্ত পাকিস্তান বাংলাদেশ থেকে আমদানি করতে পারে, ফলে বাংলাদেশের ক্ষেত্রে শুল্ক কিন্তু কমানো হয়েছে। অর্থাৎ আমেরিকার মানুষ ভারতের পণ্যের পরিবর্তে বাংলাদেশের মানুষ বাংলাদেশের জিনিস ব্যবহার করুক, এমনই কিন্তু সেই সুবিধা দিয়েছে। ফলে তার কিন্তু জল্পনা চলছে। এবং তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প আচমকা বারবার বলতে থাকেন যে তার এই শুল্ক চাপানোর ফলে ভারত রাশিয়া থেকে তেল কেনা কমিয়েছে, ফলে শুল্ক কমাবেন তিনি।
কিন্তু ভারত কিন্তু স্পষ্ট করে যে রাশিয়া থেকে শুল্ক তেল কম আমদানির বন্ধ করার কোনো পথেই ভারত হাঁটবে না। এবং তারপরেই দেখা গেল যে চীনের পক্ষ থেকে প্রস্তাব এলো যে এসসিও বৈঠক হতে চলেছে চীনে, সে বৈঠকে সাংহাই সম্মেলনে যেতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং সেই বৈঠকে যেটা জোর প্রস্তাব চলছে যে শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর বৈঠক হতে পারে দ্বিপাক্ষিক, এবং সেখানে থাকতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এবং এই মুহূর্তে আমেরিকার শক্তিধর হলেও পরবর্তী যে দেশগুলো রয়েছে রাশিয়া, চীন, ভারত, এই তিন দেশ যদি শক্তিশালী ঐক্যবদ্ধভাবে চলে তাহলে কিন্তু চাপ বাড়বে আমেরিকার। কারণ এর আগেও আমরা দেখেছি ব্রিক্স সম্মেলনে যেটা প্রস্তাব এসেছে তা হচ্ছে বিকল্প অর্থ, বিকল্প মুদ্রা। কারণ বিদেশ থেকে যে কোনো জিনিস পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে ডলারের উপর নির্ভরশীল থাকতে হয়, যার ফলে বিকল্প মুদ্রার কিন্তু অত্যন্ত প্রয়োজন। এই ডলারের উপর নির্ভরশীল থাকা যায়, যার ফলে আর্থিকভাবে বলিয়ান হচ্ছে আমেরিকা। চীন, রাশিয়া, ভারত প্রত্যেক দেশের পক্ষ থেকে বিকল্প মুদ্রা কিন্তু বলা হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের যে ইউপিআই ব্যবস্থা, সেই ব্যবস্থার কথা কিন্তু সেই ব্রিক্স সম্মেলনে তুলেছেন। ডোনাল্ড ট্রাম্প এও বলেছেন যে ব্রিক্সে যে সমস্ত দেশ রয়েছে তাদের উপর তিনি আর্থিকভাবে শুল্ক চাপাবেন। ফলে তারপর সেটা নিয়ে ভারত খুব একটা আশঙ্কিত নয়, তার কারণ আমেরিকার শুল্ক চাপাবে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে আরও কিছু কারণ আছে। ডোনাল্ড ট্রাম্প কিছুদিন থেকে বারবার বলে আসছেন যে তিনি যুদ্ধ থামিয়েছেন, ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন, ইসরায়েল ইরান যুদ্ধ থামিয়েছেন এবং থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ থামিয়েছেন। ফলে তার নোবেল পাওয়ার যোগ্য তিনি। এমনকি তার সুরে সুর মেলান পাকিস্তানের প্রাক্তন সেনাপ্রধান, পাশাপাশি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তিনিও বলেন যে ডোনাল্ড ট্রাম্প নোবেল পাওয়ার উপযুক্ত। ফলে তিনিও চেয়েছিলেন যে ভারতের পক্ষ থেকে সেই প্রস্তাব দেওয়া, কিন্তু সেই ভারত আগের ভারত নয়। ডোনাল্ড ট্রাম্প হয়তো জানেন না যে ভারত সিদ্ধান্ত নিতে জানে, যে ভারতের বিদেশ নীতি অত্যন্ত স্ট্রং। যেহেতু ভারতবর্ষের অর্থনীতি অনেকটাই মজবুতের পথে এগোচ্ছে, জিডিপি বা জিডিপি যেভাবে বাড়ছে, এই মুহূর্তে ভারত বিশ্বের চতুর্থ অর্থনৈতিক দেশ। ফলে ভারতের অর্থনৈতিক ভাণ্ডার যেভাবে মজবুত হচ্ছে, ভারতের বিভিন্ন প্রতিরক্ষা সামগ্রী বিভিন্ন দেশ থেকে যেভাবে বিভিন্ন দেশে যেভাবে রপ্তানি হচ্ছে, যার ফলেই আমেরিকার আশঙ্কা বাড়ছে। তার কারণ এই রপ্তানি বাড়ার ফলে আমেরিকার বাজার অনেকটাই দখল করে ফেলছে ভারত। এবং ভারতের যে স্পেস সেন্টার ইসরো, তারাও তাদের যে বিভিন্ন কার্যক্রম, বিভিন্ন পদ্ধতি, তা কিন্তু নাসাকেও অনেক সময় বিপাকে ফেলছে, যার ফলে আমেরিকা কিন্তু আশঙ্কিত হয়ে পড়েছে। আর সে কারণেই ভারতের উপর শুল্ক চাপিয়ে কোথাও ভারতের উপর চাপ সৃষ্টি করতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। তারও কিন্তু পাল্টা ভারত দিল। আমেরিকার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে চীনে যেতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এসসিও সম্মেলনে বৈঠক করেন, পাশাপাশি সেখানে বৈঠক হতে পারে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ফলে। এবং ভারত চীন রাশিয়া ঐক্য শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং সেই পরিস্থিতি তৈরি করলেন কে? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কী বলবেন আপনারা? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।